হুগলি জেলার রঘুবাটি গ্রামে থাকেন গোঘাটা এক নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। বিজয় রায় খুবই গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম পশুপতি রায়। তিনি পেশায় একজন দিনমজুর ছিলেন। কঠোর পরিশ্রম করে লেখাপড়া শিখিয়েছেন। আজ ওই গ্রামের মানুষদের সাথে কথা বলে জানা গেল ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে কিভাবে আজ তৃণমূল দলে যোগ করে প্রতিষ্ঠিত হয়েছেন বিজয় রায়। চলুন দেখা যাক জীবন যুদ্ধে কিভাবে জয়ী হয়েছেন তিনি।
আপনার নামটা বলুন একবার।
মিঠু রায়।
মিঠু রায়। আপনি কতদিন সংসার করছেন বিজয়বাবুর সাথে?
আঠেরো বছর প্রায়।
আঠেরো বছর। এই সংসার জীবনে আজকে এই যে এই জায়গা উঠে এলো কঠোর পরিশ্রম করে, আপনার কি গর্ব?
ভালোই লাগছে।
ভালো লাগছে মানে স্বামীকে নিয়ে একটা গর্ব আছে তো। পাঁচজন লোকের কাছে আপনি দাঁড়াচ্ছেন, বড় হচ্ছেন, উনি আজকে সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। একটা গোঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়া মানে একবারে মানবিক মুখ্যমন্ত্রীর কাছাকাছি যাওয়া এবং মা মাটি মানুষের নেত্রী, যেমন গরিব মানুষকে চাইছেন বড় করতে, সেরকম উনি তো। আপনি এসে কী দেখেছেন? তখন কি করতেন যখন বিয়ে হয়েছে?
তখন কারেন্টে কাজ করতো।
কারেন্টে কাজ করতো।
হুম।
তাহলে কারেন্টে কাজ করতে করতে, কঠোর পরিশ্রম করতে করতে, দিনমজুর খাটতে খাটতে আজকে তো এই জায়গায় উঠে এসেছেন, এটাই তো আপনার গর্ব।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই গর্বটাই আপনার কাছে জীবনের আনন্দ।
হ্যাঁ।
তোমার বাবা তো তোমাদের খুব স্নেহ ভালোবাসা দিয়ে তৈরি করছে, বড় করেছে। তুমি কোন ক্লাসে পড়ছো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে। তুমি কোন ক্লাসে পড়ছো?
Class seven.
Class seven. তা তোমার বাবা যে আজকে এই জায়গায় উঠে এসেছেন কঠোর পরিশ্রম করে, স্নেহ ভালোবাসা, তোমাদের কি মনে হয় বলো?
তে ভালোই লাগে।
ভালোই লাগে না? বাবা যে স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করেছে, বড় করেছে, এটা গর্ববোধ করছো তো? ওনার বাবা দিনমজুর ছিলেন তো?
হুম।
ওনার বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে তোমার, ভালো নাম হচ্ছে তোমার ওই কি বলে ভুলে যাচ্ছি, পশুপতি রায়।
পশুপতি।
পশুপতি রায়। উনিও দিনমজুর খাটতেন?
হুম হুম
হুম।
আচ্ছা, উনিও খুব সৎ লোক ছিলেন।
হুম।
আচ্ছা, বিজয়বাবু খুব সৎ লোক ছিলেন, সৎভাবে জীবনযাপন করে।
হুম।
আচ্ছা, আপনাদের গ্রামের পরিষেবাটা কেমন দিচ্ছেন?
ভালোই দিচ্ছে, খারাপ কিছু নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয়।
আচ্ছা, আপনি বিজয় রায়কে এখন বর্তমানে যিনি গোঘাট এক নম্বরে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, তাকে কতদিন চেনেন?
তাকে আমার মানে লাইফ জ্ঞান থেকেই আমরা দেখছি। আমাদের পাশেই আমার গ্রাম, এই রঘুবাটিতেই আমার বাড়ি। ততদিন খুব কষ্ট করে আগের সে থাকতো, দিন মজুর খাটতো, লোকের ঘরে বাগাল খেটেছে, তোমার মাঠে খেটেছে।
হুম হুম হুম।
তারপরে তৃণমূল সরকার যখন আসে তখন আটানব্বই সাল থেকেই তৃণমূলে সে যুক্ত থাকে।
আটানব্বই সাল থেকে তৃণমূল করছি আমরা।
যখন এগারো সালে ভোট করায়, তারপর থেকে সে তৃণমূল সরকারে এসে যাক, সেখানে নেতৃত্ব একটা থাকেও, সেই থেকে আস্তে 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 ও আজকে গোঘাট এক নম্বরের সভাপতির জায়গা, হ্যাঁ সভাপতির জায়গা পেয়েছে।
গোঘাট এক নম্বর ব্লকের সভাপতি। হুম হুম অ্যাকচুয়ালি দিনমজুর পরিবার থেকে উঠে আসা।
আর সেই হ্যাঁ দিনমজুর পরিবার থেকে উঠে আসা, খুবই গরিব, হ্যাঁ কঠোর পরিশ্রম,
আচ্ছা, কঠোর পরিশ্রমে। আচ্ছা, উনি যে ঠেলা গাড়ি ঠেলতেন সামান্য পঞ্চাশ টাকা রোজে, ঠেলা গাড়ি ঠেলাটা জীবনটা এইভাবে শুরু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তখন মানে নুন আনতে পান্তা খায়, এরকম এত গরিব।
তো হ্যাঁ নুন আনতে পান হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার রঘুবাটি গ্রামে বাড়ি তো? আচ্ছা, এখানকার যে এক বর্তমানে গোঘাট এক নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কদিন ছিলেন?
আমার পাশে ঘর তো, চিনবি কেন?
হুম মানে এই গ্রামের জন্য ওনার অবদান
ভালো।
ভালোই, কাজকর্ম ভালোই করেন।
হ্যাঁ।
আচ্ছা, পঞ্চায়েত সমিতির বর্তমান যিনি সভাপতি বিজয় রায়, আপনাদের প্রতিবেশী তো?
হ্যাঁ,
কতদিন মানে ওনার অবদান কী আছে, কাজকর্ম গ্রামের জন্য কী করছেন?
খুব ভালোই করছে।
মানে খুব ভালোই কাজ করছেন,
হ্যাঁ, ভালোই করছে, মানুষের উপকার করছে, ভালো।
ভালো মানুষের উপকার করছেন। আচ্ছা, খুব খেটে খাওয়া গরিব মানুষ থেকে উঠে আসা।
হ্যাঁ হ্যাঁ
ওনার বাবা দিনমজুর ছিলেন। হ্যাঁ, উনি একসময় ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে ঠেলতে
হ্যাঁ, ও বিরাট পরিশ্রম করেছে, মা বাপেরা পরিশ্রম করে একটু লেখাপড়া শিখাইছে, শিখিয়ে এতদিনে একটু যাই হোক ঠাকুর মুখ পিনে চেয়েছে, একটু বড় হয়েছে। আর হ্যাঁ, সকলেই আশীর্বাদে, তারপরে সবারই ইয়ে করে নিয়ে।
মানে সকলে আশীর্বাদ নিয়ে। আচ্ছা, আপনাদের যে নেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, তার যে আদর্শ, সে আদর্শটা কিছুটা উনি কাজকর্মে দেখাচ্ছেন, এরকম তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখাইছে।
ঠিক আছে।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।